মা যদি রাগ করে সন্তানের জন্য বদুয়া করেন পরে সন্তান ক্ষমা চাইলে এবং মা তাকে ক্ষমা করে ভালো দোয়া করলে বদয়ার কোনো প্রভাব সন্তানের উপরে থাকে নাকি চলে যায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম কথা হলো যে মা বাবার বদোয়া আসতে পারে এরকম কাজ থেকে তো আমাদের বেঁচে থাকা দরকার বলার অপেক্ষা রাখে না যদি কখনো এরকম কোনো কাজ হয়ে যায় এবং তারাও বদুয়া করেন তো সেক্ষেত্রে আহ বান্দা যদি নিজের অবস্থান থেকে ফিরে আসে তার ভুল বুঝতে পারে মা বাবাও যদি তাদের মন যখন শান্ত হয় আল্লাহ তালা মানুষের ভালো দেওয়ার ক্ষেত্রে যতটা তাড়াহুড়ো করেন বা দ্রুততার সাথে দেন মন্দ কোন কিছু বা ক্ষয়ক্ষতি এটার ফেসালা করার সময় আল্লাহ যদি এরকম দ্রুততার সাথে করতেন তাহলে মানুষ সব শেষ হয়ে যেত এখান থেকে বোঝা যায় যে আহ বদা করার পর যদি মা বাবার মনের পরিবর্তন আসে আল্লাহ তালা আশা করা যায় তাকে রক্ষা করবেন যদিও বদয়া করার পর সেটাকে আবার ফেরত নেওয়ার অপশন নেই তবে মানুষ যখন ফিরে আসে এবং আহ মানুষ যখন আল্লাহর দিকে রুজু হয় এবং তার মনের ব্যবস্থা যখন পরিবর্তন হয়ে যায় আল্লাহর বলার মনের অবস্থা ভালো জানেন তো আশা করা যায় যে আগের আদার তার ক্ষতি সাধন হবে না ইনশাআল্লাহ আল্লাহ না তারপরও আমাদের মনে রাখা উচিত যে আল্লাহ তালা যে কোনো অন্যায় বা যে কোনো জুলুম যদি কেউ করে সে অন্যায়কারী জুলুমকারীর প্রতি শাস্তি আল্লাহ যে সময় দিতে পারেন এবং তার বিরুদ্ধে মাজলুমের যদি বদয়া থাকে মা বাবার যদি জুলুমের শিকার হন বা তারা যদি মনে কষ্ট পান তাহলে সেই বদয়াটা খুবই ডেঞ্জারাস এই এটা থেকে বেঁচে থাকতে হবে এবং মা বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে সবসময় আশা করা যায় যদি আপনার চেষ্টা অব্যাহত রাখেন এবং তবা করে ফিরে আসেন আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন এবং আপনার পূর্বের বদয়ার কারণে আপনার ক্ষতি হবে না এরপর প্রশ্ন করেছেন মিসেস শাকিল আপনি লিখেছেন থেকে আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না তার মন চাইলে যেতে দেয় মন না চাইলে যেতে দেয় না আমাদের পারিবারিক কোনো সমস্যা নেই আমি কি স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি যেতে পারবো প্রিয় উত্তরে যে যে কোনো স্ত্রী তার বাবার বাড়ি যাওয়া বাবা মার সাথে সম্পর্ক রাখা যোগাযোগ রক্ষা করা এটা তার অধিকার আল্লাহ তালা আমাদের সবাইকে রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে বলেছেন অতএব ছেলেদের জন্য যেরকম তার রক্ত সম্পর্কে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা এটা তার জন্য যেমন কর্তব্য একজন নারী হিসাবে তার সম্পর্ক রাখা এটা তার কর্তব্য তার কর্তব্য পালনে বাধা দেওয়ার কিন্তু নেই বিধায় আপনার স্বামী যদি আপনাকে মোটেই আপনার শ্বশুর বাড়িতে আপনার বাবার বাড়িতে যেতে না দেন তাহলে তিনি অন্যায় করছেন এবং তার তবা করা উচিত আর যদি তিনি আপনাকে যেতে দেন কিন্তু হয়তো আহ আপনি অনেক ঘন ঘন যান সেই জায়গায় তিনি বাধা সৃষ্টি করেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হবে না এই জন্য আসলে দেখা উচিত যে আপনি কি পরিমাণ যেতে চান তার রেশিওটা কি আহ যদি আপনি যেটা যেতে চান সেটা আসলে আমাদের সমাজে স্বাভাবিকভাবে আহ বাবা বাড়ির কাছে থাকলে মেয়েরা যতটা যায় তার চেয়ে বেশি আহ অথবা দূরে থাকলে যতটা যায় মানুষ অন্য দশ দশটা ফ্যামিলিতে সেই অরুখ বা সেই প্রচলনার চাইতে অনেক বেশি আপনি চান স্বামীর সাধ্যের চাইতে বেশি আপনি তার উপরে চাপাতে চান বা স্বামীর জন্য কষ্টের কারণ হয় তাহলে সেক্ষেত্রে স্বামী আপনাকে বাধা দেওয়াটা অন্যায় না এই জন্য

যাতে সম্পর্ক নষ্ট না হয় সেজন্য তাকে না জানিয়ে করার চেষ্টা করলেন তারপরও যদি তিনি জেনে যান এবং সম্পর্ক নষ্ট হওয়ার চেষ্টা শঙ্কা তৈরি হয় তারপরও আপনি বাবা মার সাথে সংযুক্ত রাখা থাকার চেষ্টা করবেন যদি বাবা মা নিজেই বলেন যে না বাবা তুমি ভালো থাকো মা তুমি ভালো থাকো আমাদের এখানে আসলেও চলবে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা আবশ্যক নয় তবে আপনার অধিকার আছে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যেতে পারেন সেই যাওয়াটা যদি অস্বাভাবিক পর্যায়ে না হয় কাতারে ইসরায়েলের হামলার প্রেক্ষিতে মুসলিম রাষ্ট্রের নেতারা দোহায় জড়ো হয়েছেন ইসরায়েলকে উপযুক্ত জবাব দেওয়ার ক্ষেত্রে এটা কতটুকু ফলপ্রসূ হবে একটি বিষয় হলো যে আরব মুসলিম রাষ্ট্রগুলোর নেতারা বসেছেন এবং এই ধরনের বসাবসির আগেও হয়েছে যেখানে অভিশপ্ত রাষ্ট্র একটি মুসলিম রাষ্ট্রে হামলা করেছে এবং অনধিকার চর্চা করেছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় জুলুম যারা করে চলেছে তাদের এহেন কর্মকাণ্ডে মুসলিম দেশগুলো যে পরিমাণ আহ শক্তি সামর্থ্য নিয়ে তারা এটাকে প্রতিরোধ করা দরকার ছিল অন্তত তাদের জায়গা থেকে যে জোরালো প্রতিবাদ এবং কার্যকর ভূমিকা নেওয়ার কথা ছিল তার ধারে কাছেও কোনো সময় মুসলিম রাষ্ট্রগুলো নিতে পারেনি এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় অতএব তাদের এই বসার দ্বারা যে কি হয়ে হবে সেটা আসলে বলা কঠিন এবং সেটা নিয়ে অনেক বেশি আহ আশাবাদী হওয়ার জায়গা খুব বেশি নেই তারপরও আহ একটা জিনিস ভালো লেগেছে তা হলো। আহ এই যে আরব মুসলিম রাষ্ট্রের নেতারা একত্র হয়েছেন তারা ন্যাটোর মতো করে আরব মুসলিম রাষ্ট্রগুলোর একটি আলাদা সামরিক জোট গঠন করবার কথা তারা তুলেছেন এটা সুন্দরভাবে প্রশংসনীয় এবং ইতিবাচক এটা যদি কার্যকর হয় আমার মনে হয় এটা মুসলিম বিশ্ব এবং আরব বিশ্বের জন্য ভালো কিছু বই আমি আল্লাহ তারা আমাদেরকে ইমানো চেতনা উজ্জীবিত হওয়া এবং আমাদের নেতাদের মধ্যে ইমানে চেতনা আল্লাহ তারা উজ্জীবিত করার তফিক দান করুন তাদেরকে এবং অভিশপ্ত দেশের এই জুলমের পথ বন্ধ হোক আমাদের মধ্যে মুসলিম হিসাবে আত্মসম্মান বোধ জেগে উঠুক আমাদের নেতাদের মধ্যে সেটি জেগে উঠুক